3 থেকে 5 পাতা অবস্থায় এই কম্বিনেশন স্প্রেটা যদি দিতে পারি তাহলে আমার এই সরিষাতে কাঙ্ক্ষিত ফলন পাওয়ার পাশাপাশি গাছটা দ্রুত বড় হয়ে যাবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা এবার অনেকে লেট বৃষ্টি বা লেট বর্ষার কারণে সরিষা বুনতে অনেকে দেরি করে ফেলেছি বা অনেকে আগাম বুনে দিয়েছেন, তাদের হয়তো ফুল বের হয়ে এসেছে। কিন্তু আমরা যারা লেটে সরিষা বপন করেছি এবং যাদের সরিষা 3 থেকে 5 পাতা হয়েছে, কাঙ্ক্ষিত ফলন নাও হইতে পারে তাদের জন্য কিছু আন্তঃপরিচর্যা আছে বা একটা স্প্রে যদি গুরুত্বপূর্ণ স্প্রে দিতে পারি তাহলে আমার এই সরিষাতে কাঙ্ক্ষিত ফলন পাওয়ার পাশাপাশি গাছটা দ্রুত বড় হয়ে যাবে এবং পাশাপাশি পরিপুষ্ট দানা আমাদের সরিষা থেকে পেতে পারি। এই স্প্রেটি আমরা যেন অন্তত যদি বেশি গাছ আপনার দুর্বল থাকে তাহলে দুইবার দিব, 3 থেকে 5 পাতা অবস্থায় এই কম্বিনেশন স্প্রেটা যদি দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলন হবে। কারণ এই শেষ সময়ে এসে এখানে কিন্তু কেবল 3 পাতা 4 পাতা 5 পাতা হয়েছে বা পাশেরটা কেবল সেচ দিয়েছে, ওটা তো একই অবস্থা। আপনার সেচ দেওয়ার আগে অথবা পরে, এটা অর্থাৎ আমরা বীজ বপনের 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই যদি স্প্রেটা করতে পারি তাহলে খুবই একটা ভালো চমৎকার ফলাফল সহ ফলন উৎপাদন পাবো। এটা কি, আমরা প্রতি লিটার পানিতে সালফার 3 গ্রাম করে, চিলেটেড জিঙ্ক 1 গ্রাম করে, প্রতি লিটার পানিতে চিলেটেড জিঙ্ক 1 গ্রাম এবং প্রতি লিটার পানিতে সলুবর বোরন 1.5 থেকে 2 গ্রাম কম্বিনেশন করে। এই কম্বিনেশনটা আমি আবারও বলছি, চিত্রে দেখানো কম্বিনেশনগুলো প্রতি লিটার পানিতে 3 গ্রাম সালফার, সেটা হতে পারে গেভেট, থিওভিট, কুমুলাস, হেভিট, মানে যে কোনো ভালো ব্র্যান্ডের সালফার দিবেন 3 গ্রাম, চিলেটেড জিঙ্ক ভালো যে কোনো ব্র্যান্ডের 1 গ্রাম প্রতি লিটার পানিতে এবং সলুবর বোরন ভালো ব্র্যান্ডের প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম। এইভাবে প্রতি 33 শতকে অন্তত 3 ট্যাঙ্কি অর্থাৎ মিনিমাম যেন 50 লিটার পানি স্প্রে করা যায়। এই কম্বিনেশন যদি আমরা স্প্রে করতে পারি তাহলে গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি লেট সরিষা হিসেবে এটাকে গ্রোথ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ফুল এবং ফলন দ্রুত নিয়ে আসবে। পরিশেষে আমরা ফলন উৎপাদন উভয় ভালো পাবো। তবে আমাদের যদি মাটি শুষ্ক থাকে, এরকম যদি আবহাওয়াটা শুষ্ক থাকে, বেশি শুকনো থাকে, তাহলে আমাদের একটা সেচ খুব জরুরি, গুরুত্বপূর্ণ। দেখুন এই যে ফসলটাতে এখানে আছি, এটা মাটি শুকে গেছে, অত্যধিক শুকনো মাটি। এখানে যদি সেচ না দিয়ে শুধু স্প্রে করি তাহলে খুব ভালো আশা করা যাবে না। সুতরাং সেচটা যেমন জরুরি, পাশাপাশি এই কম্বিনেশন স্প্রেটাও আমাদের জন্য খুবই জরুরি। সুতরাং আমাদের গম ফসলে সরিষাতে এই সময়ে আমরা যদি ভালো একটা সেচ দিতে পারি, আর এই সরিষাতে যদি এই স্প্রেটা, আমি যে স্প্রের কথা বললাম, এই কম্বিনেশনটা এরকম ফসল হলে 7 দিন ব্যবধানে দুইটা স্প্রে দিব, আর যদি স্বাভাবিক থাকে অন্তত একটা স্প্রে দিলে আমাদের জন্য যথেষ্ট। এবং এর পাশাপাশি সরিষা যখন বড় হয়ে যাবে, যদি শীত এসে যায় বা জাপ পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে জাপ পোকার ওষুধ কিংবা অল্টারনারিয়া রোগ লাগে, সেক্ষেত্রে তার জন্য ছত্রাকনাশক এবং জাপ পোকার ওষুধ সে পরবর্তীতে আমরা স্প্রে করলে এর কাঙ্ক্ষিত ফলন পাবো। এবং সরিষা চাষটা যেন আমার লাভজনক হয়, তাহলে আমাদের কৃষকের মধ্যে এই সরিষা চাষে বারবার উদ্বুদ্ধ মাধ্যমে তারা সরিষা চাষ করতে পারবে, ফলন উৎপাদন উভয়ই ঠিক থাকবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।